হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদের যে অপশনটা দেখাবো সেই অপশনটা হলো গিয়া টোটাল, ঠিক আছে? এখানে যে শুট অন টার্গেটের টোটাল, এটা আপনারা অনায়াসে উইন হয়ে যেতে পারেন যদি একটু প্রেডিক্ট করতে পারেন ভালো, আগের খেলাগুলো দেখেন না সে বিষয়, ঠিক আছে? এখানে অনায়াসে একটু প্রেডিক্ট করলে আপনারা উইন হয়ে যাবেন গেমটা। আমি আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে লিভারপুল আর টাউনের খেলা চলে। এখানে টোটাল অপশনটা কই, এই যে টোটাল অপশনটা, এটা আপনারা ফার্স্টে ক্লিক করে দিবেন, দিলাম ক্লিক করে। এরপর এখানে দেখতে পাচ্ছেন শুট অন টার্গেট কি, মানে শুট অন টার্গেট মানে হচ্ছে গিয়ে দুই দলে কোন দল মানে শ্যুট করবো বেশি আসার বিষয়, মানে কোন দলে গোল পোস্টে বেশি শ্যুট করবে। এটা অনায়াসে লিভারপুলই শ্যুট করে বেশি, সব গোল পোস্টে শ্যুট করে লিভারপুল, এটা ওদের হারায় দেবো, টাউনরে হারায় দেবো, এটা বোঝায়। আর টাউন চাইলে ওদেরও গোল পোস্টে শট করতে পারার সমস্যা নেই। এইটাই দুই টিম মিলে যেই যেই আপনার এটা হবে, মানে যেই কয়টা হবে, মানে যেই গোলটা হবে, মানে গোল না, মানে যেই শটটা হবে মিলায়া, যেমন ওরা তিনটা গোল, ওরা চারটা করলো, বা ওরা তিনটা করলো, আসে বিষয়ে তিনটা বা ছয়টা করলো, তাহলে হবে কটা, দশটা। আপনারা যদি এই যে নয় ফাইভ নয় পয়েন্ট ফাইভ ওভার রাখেন তাহলে আপনি উইন হয়ে যাবেন, মানে এটা বোঝায়। আমি এখন বুঝাই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন ওভার ফাইভ পয়েন্ট ফাইভ, মানে কি যে আপনার ওভার ফাইভ পয়েন্ট ফাইভ, এদের দুইটি মিলে এদের কি করতে হবে, শট অন টার্গেটে এদের ওভার করতে হবে কত, যে ছয়টা ওভার করতে হবে। ছয়টা ওভার কি, যে এদের ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ যদি আপনি বেট করে থাকেন তাহলে যদি এরা এরা লিভারপুল তিনটা করে আর এরা চারটা করে, তাহলেই আপনি এটা উইন হয়ে যাবেন, বুঝতে পারছেন? এরপর আন্ডারের ক্ষেত্রে কেমন হবে, যেখানে দেখছেন সেভেন পয়েন্ট ফাইভ আন্ডার, মানে দুই টিম মিলায়া এদের কি করতে হবে, মানে আর সাতটার ভিতরে থাকতে হবে, সাতটার, ঠিক আছে, সাতটা শুট অন টার্গেটের ভিতরে থাকতে হবে। যেমন ছয়টা ছয়টা হোক, পাঁচটা হোক, ওইটা ম্যাটার করে না, চারটা হোক, যেই কয়টা হোক, ছয়টা সাতটার আন বৃত্ত থাকতে হবে, তাহলে আপনি কী হবেন, এটা উইন হয়ে যাবেন, বুঝতে পারছেন? এরপর এরকম ফাঁকে আমরা বলে দিই আমাদের টেলিগ্রামের লিঙ্ক আপনারা পিন কমেন্টে পেয়ে যাবেন, যেখানে আমরা ফ্রি টিপসগুলো দিই। আমরা সবার জন্য ফ্রি টিপস দিই, আমরা কারো প্রিমিয়াম ইউনিয়ন গ্রুপ নাই, আমাদের সবার জন্য ফ্রী টিপস। আর টোটালে সব কটা ক্ষেত্রে এমন হবে, এখানে দেখতে পাচ্ছেন যে over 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 over, এখানে আপনারা একটু প্রেডিক্ট করলে আপনারা ভালো ভালো উট পেয়ে যাবেন, যেগুলো আপনারা উইন হতে পারবেন, বুঝতে পারছেন? এখানে আবার দেখছেন under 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 under, যেমন সেভেন পয়েন্ট ফাইভ আন্ডার, ঠিক আছে, এটা বোঝায় আর কি, অনেক ভালো অপশন এটা, মানে আপনার উইন হওয়ার চান্সটা অনেক বেশি থাকে, বুঝতে পারছেন? এখানে যদি শুট অন টার্গেটে আপনার ওরা যদি এখানে ওট কত দিচ্ছেন দেখছেন, সতেরো ওট, এগারো ওট, সাত ওট, পাঁচ ওট, তিন ওট, দুই ওট, মানে কি বলবো আর কি, এত ওট দিতে আছে আপনাদের জন্য। দেখেন এখানে যদি আপনাদের আপনার যদি সতেরো পয়েন্ট ফাইভে একটা নিয়ে নেন, তখন যদি আপনারা যদি এক হাজার টাকা বেট করেন, আর যদি এই স আঠারোটা শুট অন টার্গেট হয়ে যায় দুই টিম মিলে, তাহলে আপনি তো মালামাল হয়ে যাবেন, বুঝছেন?